আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার আমরা এখানে এনসিটিবি কর্তৃক যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো আমরা এখানে দেখব। তো এখন আমরা এখানে অনেকে জানি না যে মানবন্টনটা আসলে কিভাবে হবে। অ্যাকচুয়ালি আমাদের এখানে এই আপনার এমসিকিউ যেটাকে বলে আর কি, নৈবেত্তিক বা বহু নির্বাচনের এক কথায়, এই দুটো মিলে পঁচিশটা কোশ্চেন থাকবে। এর মধ্যে পনেরোটা হচ্ছে আমাদের নৈবেত্তিক কোশ্চেন থাকবে এখানে, এই পনেরোটা হচ্ছে নৈবেত্তিক কোশ্চেন থাকবে। এভাবে আপনি একটু এই পনেরোটা কোশ্চেন একটু নেবেন এখানে, ওকে। এই পনেরোটা নৈবেত্তিক কোশ্চেন থাকবে, এই এগারোটা এখানে, তারপর এখানে আপনার হচ্ছে এই যে বারো তেরো চোদ্দো এই পনেরো, এখানে পনেরোটা কোশ্চেন আছে এখানে। এই প্রশ্ন পনেরোটা কোশ্চেন এমসিকিউ থাকবে। তো এগুলো হচ্ছে অ্যান্সারগুলো আমি দিয়ে দিই একবারে। তো আপনি এখানে দেখতেছেন এখানে এক থেকে, এই যে এক থেকে শুরু করে এই পনেরোটার এমসিকিউ দেওয়া আছে এখানে, এই একের হচ্ছে গ, তারপরে দুইয়ের খ, এভাবে আমাদের কিন্তু অ্যান্সারগুলো দেওয়া আছে এখানে, এবং চোদ্দো এবং পনেরো কিন্তু এখানে দেওয়া আছে, ওকে। আর এরপরে আপনার হচ্ছে এক কথায় কোশ্চেন আছে আপনার দশটা। এই যে আমাদের এখানে ষোলো থেকে ষোলো থেকে আপনার হচ্ছে এখানে কি পঁচিশ পর্যন্ত এক কথায় এখানে, হ্যাঁ। তো এগুলোর হচ্ছে অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে, দেখুন এই যে ষোলো নম্বর পঁচিশ পার্সেন্ট, তারপরে এভাবে কিন্তু আমাদের অ্যান্সারগুলো দেওয়া আছে এখানে, ক্লিয়ার। এটা হচ্ছে আমাদের এখানে এক কথায় গেল বিষয় দিয়ে। এরপর হচ্ছে খ বিভাগ হচ্ছে আমাদের কি বলছে সংক্ষিপ্ত কোশ্চেন অ্যান্সার। তো সংক্ষিপ্ত কোশ্চেন অ্যান্সার কিন্তু আমাদের এখানে ওই এগুলো হচ্ছে নির্ণয় করতে হবে, এখানে এত এর ঘন নির্ণয় করতে বলছে, এটাকে জাস্ট কিউব করে দিবেন। তারপরে এখানে দেখুন এরপরে যে ম্যাথটা আছে এখানে খ নম্বর ছয় পার্সেন্ট হারে, মানে এই কোশ্চেনগুলো আমাদের এখানে সব সলভ করতে হবে। এখানে আপনাদের যদি অনেকে টেস্ট পেপার নিয়ে থাকেন এখানে দেখবেন টেস্ট পেপারের সমাধানগুলো দেওয়া আছে, ওখান থেকে করে নেবেন। তারপরে এখানে গ নম্বর, ঘ নম্বর, এভাবে আমাদের মোটামুটি এখানে কটা কোশ্চেন থাকবে এখানে সংক্ষিপ্ত তেরোটা কোশ্চেন থাকবে, তেরোটাতে ছাব্বিশ মার্ক পাবেন এখানে, ওকে। কত মার্ক? দুই মার্ক করে সবগুলোতে। আচ্ছা, তারপরে আমাদের এখানে দৃশ্যপট ভিত্তিক যে কোশ্চেন আছে, কোশ্চেন আমাদের কি আছে দশটা কোশ্চেন থাকবে, দশটার মধ্যে ষাটটা দিতে হবে, এবং সাত সাতা উনপঞ্চাশ আমাদের এখানে প্রত্যেকটাতে সাত মার্ক করে। তো দেখুন আমাদের দুই থেকে শুরু হয়েছে এখানে, যদি এখানে এগারো পর্যন্ত যাবে। দুই নম্বর কোশ্চেনটা এখানে দেওয়া আছে, তারপরে তিন নম্বর কোশ্চেন এখানে বলা আছে এখানে, হ্যাঁ নাম্বার বন্টন করা আছে এখানে কোনটাতে কত মার্ক। চার নাম্বার কোশ্চেন দেওয়া আছে এখানে, তারপরে পাঁচ নাম্বার কোশ্চেন দেওয়া আছে এখানে, হ্যাঁ নাম্বার দেওয়া আছে, তারপরে ছয় নম্বর কোশ্চেনটা দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, তারপরে সাত নম্বর কোশ্চেন দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, তারপরে আট নম্বর কোশ্চেন দেওয়া আছে এবং নাম্বার দেওয়া আছে এখানে। তারপরে এই যে এই এইভাবে কিন্তু আমাদের মানগুলো থাকবে এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা। এর মধ্যে আপনি করবেন কি সাতটা কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবেন এখানে। এটাই হচ্ছে আমাদের বিষয়াদি। আমরা কিন্তু অধ্যায়ভিত্তিক সবগুলো ম্যাথে করছি এখানে। তো আপনার অধ্যায়ভিত্তিক যে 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 ম্যাথটা যে অধ্যায় থেকে পড়ছে ওই অধ্যায়ের টপিক্সটা আমার বুঝাই নিয়ে তারপরে এখানে ম্যাথগুলো সলভ করবেন, তাহলে দেখবেন যে পেরে যাবেন। আর আমি সমাধান করে দিলে তো আপনি পেরে যাচ্ছেন এখানে। আপনি একটু নিজে থেকে ট্রাই করেন পরীক্ষার আগে, কারণ নেক্সট ইয়ার কিন্তু পরীক্ষা কোনোভাবেই পরীক্ষার আগে প্রশ্ন পাওয়ার পসিবিলিটি নেই। So be careful.